দর্শক, রাত 3টা 34 মিনিটে পাকিস্তানের গুজরানওয়ালায় আকাশে বিকট একটি শব্দ হয় এবং আকাশে আলোর ঝলকানি দেখা দেয়। এতে গুজরানওয়ালাবাসী চমকে ওঠে এবং ভয়ে এদিক সেদিক দৌড়তে থাকে। কিন্তু তার কিছুক্ষণ পরেই আবার তাদের আতঙ্ক কেটে যায় এবং তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। কিন্তু কেন? কারণ ভারত পাকিস্তানের উপর গোয়েন্দা নজরদারি করার জন্য রাত 3টার দিকে একটি গোয়েন্দা ড্রোন পাঠায়। সেই গোয়েন্দা ড্রোন আকাশ দিয়ে উঠছিল, সাথে সাথে পাকিস্তানের সেনাবাহিনী সেটাকে আইডেন্টিফাই করে ভূপাতিত করে। সেজন্যই বিকট শব্দ হয়। শুধু ভূপাতিত করেই ক্ষান্ত হননি পাকিস্তানের সেনাবাহিনীরা, তারা সাথে সাথে সেটাকে নিয়ে যায় এবং সেখান থেকে একটি এআই চিপ বিচ্ছিন্ন করে। ওই এআই চিপ দিয়ে ওই এআই চিপের ডাটা বিশ্লেষণ করে তারা জানতে চাইছে যে ভারত আসলে এই ড্রোন দিয়ে কী ছক আঁকছিল বা কোনো হামলার নতুন পরিকল্পনা বা ছক বা ম্যাপ আঁকছিল কিনা, সেটা তারা দেখতে চায়। উল্লেখ্য, ভারত যখন 9টি ক্ষেপণাস্ত্র হামলা করে পাকিস্তানের উপর, তারপর পাকিস্তানও পাল্টা জবাব দেয়। অন্তত 2টি বিমান ভারতের ভিতরেই তারা ভূপাতিত করে। যদিও কোনো কোনো গণমাধ্যমে 5টি বিমান এসেছে যে ভূপাতিত করেছে। আরেকটি বিষয় যে এই গোয়েন্দার ড্রোনের এআই চিপ বিশ্লেষণ করে কিন্তু তারা অবশ্যই জানতে পারবে যে আসলে তারা কোনো ছক বা ম্যাপ আঁকছে কিনা, যে কোথায় কোথায় হামলা হবে বা কোন ধরনের ই হবে বা কি ডাটা নিতে চাইছে বা কত পরিমাণ ডাটা বা তথ্য ম্যাপ তারা কবজা করে নিয়েছে এবং কোন সোর্সে তারা এটা ব্যবহার করতে পারে, এবং সেই অ্যানালাইসিস করে সেইটা যদি তারা ধরতে পারে তাহলে ভারতের এই পরিকল্পনা, ড্রোন ভিত্তিক পরিকল্পনা পাকিস্তান ভেস্তে দিতে পারবে এবং পাকিস্তানের জন্য এটা হবে একটি বিরাট সুসংবাদ। গুজরানওয়ালাবাসী সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে তাৎক্ষণিক একটি মিছিল করে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখা গেছে। এছাড়া পাকিস্তানকে চীন কিন্তু বলেছে যে আমরা সহযোগিতায় আছি, যে কোনো ন্যায়ভিত্তিক সহযোগিতায় আমরা রাজি, তবে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, বিশ্ব শান্তি বয়ে আসুক, এরকম তারা বার্তা দিয়েছে। আসলে কথা হলো, যুদ্ধ চললে পক্ষ বিপক্ষে তো থাকেই, এরপরেও সর্বশেষ তারা বার্তা দেয় যে পরস্পর যেন শান্তি থাকে, যুদ্ধ যেন না লাগে। সে কারণে ভারত এবং পাকিস্তানকে এরকম বার্তা দেয়। তো ইন্ডিয়া এবং পাকিস্তান নিয়ে এটাই ছিল সর্বশেষ একটি আপডেট।